পারলে আর একটা শাকিবকে বানান না, ইন্ডাস্ট্রি তো ডাইরেক্টরের অভাব নাই, প্রডিউসারের অভাব নাই, কই তারা তো কিছু পারতেছে না। এটা সম্পূর্ণ ক্রেডিট তারই।
আরেকটা শাকিব খান তৈরি করে দেখান, পারলে আরেকটা শাকিব খান তোরা তৈরি করে দেখায়। এই কথাগুলো বলছে কে জানেন? হালের ঢালের জনপ্রিয় থেকে জনপ্রিয় নায়ক রাজ রাজ্জাকের সুযোগ্য সন্তান বড় ছেলে বাপ্পারাজ। রীতিমতো শাকিব খানের প্রশংসায়, বহুশী প্রশংসায় পঞ্চমুখ। তিনি বরবাদ দেখেছেন, তাণ্ডবের টিজার দেখেও বাপ্পারাজ এবং কি সম্রাট রীতিমতো শিহরিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের বহুশী প্রশংসায় নায়ক বাপ্পারাজ। আপনারা সকলে অবগত আছেন, নায়ক রাজ রাজ্জাকের বড় ছেলে কিন্তু তিনি যেভাবে শাকিব খানকে প্রেজেন্ট করলেন, আগে পরে সবসময় আপনাদের মনে হয়, আমি যদি 2017 সালে নিয়ে যেতে চাই, যখন হচ্ছে শাকিব খানকে বয়কট করলো, তখন হচ্ছে নায়ক রাজ রাজ্জাক মারা গেলেন দুনিয়া থেকে, দুনিয়ার মায়া ত্যাগ করে যখন হচ্ছে না ফেরার দেশে চলে গেলেন, ঠিক তখনই কিন্তু বাপ্পারাজ একটা কথা বলছে, শাকিব খানকে যদি সিনিয়র লোকগুলো ডাকে, শাকিবের বাপের কপালে জল, শাকিব কেন আসবে না? সো শাকিব খানকে নিয়ে কিন্তু অলওয়েজ একটা পজিটিভ বার্তা দেন নায়ক রাজ রাজ্জাকের পরিবার। সো তারই ধারাবাহিকতা থেকে কিন্তু নায়ক রাজ রাজ্জাকের পরিবার অর্থাৎ বাপ্পারাজ এবং কি সম্রাট ভাই মিলে খুব সুন্দর একটা কথা বললেন। আমি সত্যি কথা বিষয়টা আমার কাছে ভালো লাগছে, সবাইকে বলতেছি ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। আমাদের চলচ্চিত্রে তথা বাংলা চলচ্চিত্রে শাকিব খানের রিপ্লেস নেই কেন? শাকিব খানের রিপ্লেস হচ্ছে না কেন? শাকিব খানের রিপ্লেস কীভাবে হবে ভাই? শাকিব খানের রিপ্লেস তো শাকিব খান নিজেই এক। দ্বিতীয় কথা হচ্ছে শাকিব খানের রিপ্লেস করার মতো সেই যোগ্যতা, সেই আইডিয়া, সেই এক্সপিরিয়েন্স কিন্তু এখন বাংলা যারা সিনেমা নির্মাণ করছে, এফডিসি কেন্দ্রিক যারা আছেন, তাদের নাই। সিম্পল ম্যাটার, তাদের ওই জিনিসটা নাই, তাদের ওই যোগ্যতা নাই, তাদের ওই এক্সপিরিয়েন্স নাই, তাদের ওই অগাধ নাই। হ্যাঁ, হিসাব বরাবর। এখন শাকিব খান একটা আছে, তাকে নিয়ে নাড়াচাড়া করতে হবে, শাকিব খানকে নিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখেন বাপ্পারাজ কিন্তু খুবই গুণী একজন অভিনেতা। শাকিব খানের সঙ্গে তার একটা সিনেমা অভিনয় সে করেছে, আমি সেটা দেখছি হলে গিয়ে। শাকিব খান সিঙ্গার থাকে, শিল্পী থাকে, একটা সময় গরিব থাকে, সে গান গেয়ে বড় লোক হয়ে যায়। একটা সাদামাটা গল্প ছিল, সেটা হচ্ছে আমাদের উমর সানি ভাই এবং কি মৌসুমী এবং এই গল্পটাতে অভিনয় করছে। সো যাই হোক, এখন সেই বাপ্পারাজ কিন্তু শাকিব খানকে নিয়ে বড় বড় প্রশংসা করে, কখনোই কিন্তু শাকিব খানের নিন্দা করেন না। দেখেন ভালোকে ভালো, খারাপকে খারাপ বলাটাই হচ্ছে স্বাভাবিক এবং কি বাস্তববাদী কথা হয়। এখন দিন শেষে যখন শাকিব খান বাপ্পারাজকে নিয়ে একটা নেগেটিভ কথা যখন আসে, আমরা বলতে পারি শাকিব খান কেন বললো, রাইট? সো সেই জায়গা থেকে শাকিব খানের প্রশংসা হবেই। আর শাকিব খানের প্রশংসা কেন হবে না ভাই? কী কারণে, কোন দুঃখে হবে না? কারণ শাকিব খান তো বাংলাদেশে এক পিস, শাকিব খান বাংলাদেশে one and only one piece. So তাকে তার রিপ্লেস আসলে নাই। হ্যাঁ, শাকিব খানের রিপ্লেস ডেফিনেটলি আমাদের ইন্ডাস্ট্রিতে দরকার, নিঃসন্দেহে শাকিব খানের রিপ্লেস অবশ্যই অবশ্যই দরকার। বাট যারা তরুণ তুর্কি যারা এখন সিনেমা বানাচ্ছেন, যেমন হচ্ছে মেহেদী হাসান হৃদয়, তারপর হচ্ছে রায়হান রাফি, এম এ রহিম, তারপর হচ্ছে সঞ্জয় সমাদ্দার, যারা আরও যারা আছেন, আমাদের কাজল ভাই, কাজল আরেফিন অমি, যে ব্যাচেলার পয়েন্টের যিনি হচ্ছে নির্মাতা, তারা মিলে যদি যখন একের পর এক সিনেমা মানে প্রডিউস করতে থাকে, যখন পুশ করতে থাকবে ইন্ডাস্ট্রিতে, তখন দিন শেষে কেউ না কেউ দাঁড়িয়ে যাবে।
কেউ না কেউ দাঁড়িয়ে যাবে। বাট শাকিব খান জীবিত থাকা অবস্থা শাকিব খানের রিপ্লেস কিংবা শাকিব খানের প্রতিদ্বন্দ্বী, শাকিব খানের অপোজিশন, আমি জাস্ট এটা বলবো যে মানে ঘুমের ঘরে গাঁজা খেয়ে বলা যে কথা আর গাঁজা না খেয়ে বলা একই কথা। কারণ শাকিব খানের রিপ্লেস আপাতত কেন, শাকিব খান জীবিত থাকা অবস্থায় সেটা হবে না। কারণ শাকিব খানের জনপ্রিয়তা ডে বাই ডে যে জায়গায় যাচ্ছে, যে লেভেলে যাচ্ছে, যে হাইপে যাচ্ছে, শাকিব ভাই নিজেকে ভেঙে যে জায়গাটায় নিয়ে যাচ্ছে, সেটা আসলে অন্তত আমাদের দেশের দেশীয় প্রেক্ষাপটে, দেশীয় কালচারে এটা আপাতত হবে না, আপাতত পসিবলই না। কারণ শাকিব খানের রিপ্লেস শাকিব খান নিজেই। আপনারা জানেন যে বরবাদ দিয়ে শাকিব খান রীতিমতো সব কিছু বরবাদ করে দিয়েছে, তাণ্ডব দিয়ে তাণ্ডব চালাবে, ঈদে মুক্তি পাবে, আপনারা জানেন। তো সব কিছু মিলিয়ে আশা করা যাচ্ছে যে শাকিব খানের রিপ্লেস শাকিব খান নিজেই। সো বাপ্পারাজ ভাই যে কথাটা বললেন যে শাকিব খানের একটা সময় ছিল শাকিব খানের সিনেমা আসলে কেউ দেখতো না, তারপর সে করতো, সে নিজেকে খাপ খাওয়া নিছে, মানায় নিছে, রাইট ভাইয়া? এই মানানসইটা অনেকেই পারে না, অনেকে নিজেকে মানিয়ে নিতে পারে না, নিজেকে খাপ খাওয়াইতে পারে না। সিনেমাতে আইসি বলে আমি একটা সুপারস্টার, আমি গোড়ার ডিম, আমি হ্যান আমি ত্যান, শাকিব খানের মতো স্ট্রাগল কিন্তু কেউ করে নাই, চরম সত্যি কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ।